বাবুরে, হত্তদিন হত্তদিন আনাগো আফা কিয়ে কিয়ে মাছ রান্ধে নিত্য নতুন দেখছেন নি? যারা চিটাঙে থাকেন হিয়ারা কইতেন হারবেন সামুদ্রিক মাছগুলো বেশি খানা হয়। তখন এক্কারে দেখতে অবিকল ইলিশ মাছের মতন কেন? দেখছেন নি, এক্কারে ইলিশ মাছের মতন। এগুলো আসলে চইক্কা মাছ, চোখ এগুন দেখলে ডর লাগে, কত বড় বড়। আঁর মাইয়া কয়, "আম্মা, আঁর আম্মা এগুন কি মাছ আনছে, চোখ দেখলে তো ডর লাগে, খামু কেনে?" তো মাশাআল্লাহ, এক্কারে সাদা ইলিশ মাছের মতন, দেখতে ইলিশ মাছের মতন, এক্কানা কাঁটা বেশি আর কি। তো আজকে 1 কেজি লইছি 220 টিঁয়া দি, বুইজ্জন নি? তো অনক যা এক্কানা হাতোয়া করুম, হাতোয়া আছেন নি? আসসালামু আলাইকুম, আঁর আফারা ভাইয়ারা, অনরা বেক ভালা আছেন নি? আঁই অনগো দোয়া আল্লাহর রহমতে ভালা আছি। তো আইয়েন আঁই মাছগুন কুড়ি কেনে চান। আবার এগুনর হইরে অনেক বড় বড়, বুইজ্জন নি? এক্কারে লাজম বেগ্গুন ইলিশ মাছ। তখন চিটাং শহরে আই কত রং বিরঙের মাছ খাইলাম, কত আল্লাহ খাবাইলো, মোটা মোটা লইট্টা মাছ, এরপরে এই যে সুরমা মাছ, অনেক নানান জাতের সামুদ্রিক মাছ, অনেকে ডিস্ট্রিক্টে এসব মাছ চিনো না। আঁই মাছের এক্কানা হালকা গরি রান্নার ভিডিও দিছি, আর অনেকে বোয়াল মাছ দেখতে সুন্দর, খাইতে মজা অইবো। আসলে ভাই মজা ইয়ে বোয়াল মাছ না, কিন্তু চইক্কা মাছ। তো আঁর কুড়া ধোয়া শেষ, আঁর তরকারি ডেকচি বোয়াই দিছি, এরি বোয়াই দি, তো যে সরষের তেল দি রান্ধুম, জন্য এক্কানা সেই স্বাদ গরি খাইবাল্লাই। কারণ এই মাছগিন অনেক মজার মাছ, আইজ্জা বাজিও করতাম না, একদম ঘন ঘন গামা গামা গরি ঝোল দিতে হাতোয়া গরুম। তখন তেলগিন ঢালি দি পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, আর বাকি বেগ্গিন আঁই বাটা খাই, শুধু পেঁয়াজটা কুচি গরি দিয়ে যে রসুন বাটা, জিরা বাটা, তো আর একটু পেঁয়াজ বাটাও দিলাম, লবণ দিলাম, আর এখন হলুদের গুঁড়া, আর হচ্ছে গুঁড়া মরিচের গুঁড়া দেবো, নইলে কালারটা সুন্দর হয় না। এই যে আমার প্রত্যেক ভিডিওর মধ্যে আঁই কই, বেক আঁরে কয়, "আফা গো, আনের তরকারি কালার এত সুন্দর কা, একবারে কাশ্মীরি মরিচের গুঁড়ার মতন।" আঁই কাশ্মীরি মরিচ গুঁড়া। আইজ্জা এই যে সসগিন আগে কিল্লাই দিছি জানেন নি? কারণ এই মাছটা লাড়াচাড়া গরন যাইতো না, ওই যে লুসনি দি ডুলে ডুলে দেন, ওই যে সসগিন আগে দি দি বেগ্গিন ঝোলর লগে লাড়ি দিছি, যেন এক লগে মিক্স অই যায়। বুইজ্জন নি, আঙ্গো ঘরে ধনিয়া পাতা কেনা, দুঃখের বিষয় অইলো ইয়ান তো আঁই খাই মাঝে মাঝে চুরিদারি গরি, তো আর ধনিয়া অসিজন, দামও অনেক বেশি বাবুরে, যার যতটুকু আছে হেতে হেতটুকু খায় আর কি। তো মাছগিন কইতে কইতে আনাগোর লগে তেলের ভিতরে দিয়ে এই যে লাড়ছি, আর কোনো লাড়ালাড়ি অইতো না, বুইজ্জন নি? আর এক্কানা লাইতে অইবো, যেহেতু ফানি দিমু, হালকা গরি একটু ঘুরে ঘাড়াই তো দিতে অইবো, কারণ যদি তেল মশলা না মিশে তো মাছ একগিন হানসা একগিন লবণ থাকি যাইবো। তো এই যে গুঁড়ি দিলাম, হালকা গরি ঝোল দিয়ে ঝোলর চালা দিলে আর মাছ আজকের মতন অই যাইবো। ভালা লাগলে আনারা আঁর হুরো ভিডিও গা চাই তো গঠনমূলক কমেন্টস করবেন, না ভিডিও ন চাই কেউ কমেন্টস করবেন না, অনুরোধ থাকবে। এত কষ্ট গরি ভিডিওগুন বানাই, আনারা ন চাই কমেন্টস গরি দেন, ভালা অইছে, মজা অইছে, স্বাদ অইছে। তো ইচ্ছা মজা স্বাদের দরকার নাই। আর আজকের মতো এই পর্যন্ত, ভালা থাকবেন, আল্লাহ হাফেজ। তো ধান কইতে কইতে বৃষ্টি চলি আইছে, আর খাইতে অনেক মজা অইবো বৃষ্টির ভিতরে মাছগুলা।